দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ। দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
দফা এক, দাবি এক, মুখ্যমন্ত্রী মমতার পদত্যাগ। আর এই দাবিকে কেন্দ্র করেই আগামী সাতাশে আগস্ট ছাত্ররা Nabanna অভিযানে ডাক দিয়েছে এবং এই বাংলার প্রতিটি বাড়ি থেকে এক দুজন করে আসতে অনুরোধ করা হয়েছে। ছাত্র আন্দোলন হবে এবার, Nabanna Gherao আগামী সাতাশে আগস্ট। সেসব কথা তো আমি আপনাদের বলবোই, এর পরের প্রতিবেদনগুলোতে বলবো, গতকালও বলেছি। আজকে এই প্রতিবেদনের শুরুতে প্রথমেই আমি আপনাদের সঙ্গে একটা বাজি লড়ব। ভাবছেন মজা করছি? যারা আমাদের প্রতিবেদন প্রতিদিন দেখেন তারা নিশ্চয়ই এটা জানেন যে আমি খবর নিয়ে মজা করি না, মজার খবর দেখাই সেটা আলাদা কথা। আজকে আপনাদের সঙ্গে বাজি লড়বো এটাই যে এই আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ Sandip Ghosh, তাকে কে আগে তুলবে, মানে কে আগে গ্রেপ্তার করবে, মমতা মানে Kolkata Police নাকি CBI? Sandip Ghosh কে আগে কে গ্রেপ্তার করবে, এটাই এখন এই রাজ্যের সবচেয়ে বড় খবর। মজা, অবশ্যই মজা। এই মুহূর্তে এই রাজ্যে মজা ছাড়া আর কি হচ্ছে বলুন তো? Sandip Ghosh বারবার ডেকে পাঠাচ্ছে CBI. কবে থেকে ডাকছে? সেই শুক্রবার থেকে ডাকছে। শুক্র, শনি, রবি, সোম, মঙ্গল, আজকে বুধবারও তাকে ডেকে পাঠিয়েছে। অন্যদিকে আবার মমতার Kolkata Police, বিনীত গোয়েলের Kolkata Police আবার তাকে তোলার সব রকমের রাস্তা তৈরি করে ফেলেছে। ওই যে বলেছিলাম না, মজা চলছে। মমতার পুলিশ কেন গ্রেপ্তার করতে চায় এতদিন পরে? এত অভিযোগ তার বিরুদ্ধে বছরের পর বছর, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দাঁড়িয়ে থেকে তাকে প্রমোশন দিলেন, তারপরে এখন মমতা বন্দ্যোপাধ্যায় কেন গ্রেপ্তার করতে চায়? সবটা বলবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।
বীরভূমের কেষ্টকে মনে আছে? অনুব্রত মণ্ডল CBI এর হাত থেকে বাঁচাবার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের West Bengal পুলিশ অনুব্রত মণ্ডলকে গ্রেপ্তার করে তুলে নিয়েছিল। সবাই জানেন আপনারা সেই ঘটনা। একজন সাধারণ তৃণমূল কর্মীকে দিয়ে অভিযোগ করানো হয়েছিল অনুব্রত মণ্ডল নাকি তাকে প্রাণে মারার হুমকি দিয়েছেন। তারপরে সেই প্রবাদ প্রতিম অনুব্রত মণ্ডলকে তুলে নিল বীরভূমের পুলিশ। আপনারা হেসে মরেছিলেন যে বাপরে বাপ কি নাটক। আপনারা বুঝে গেছিলেন নাটক, তবু মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ এই নাটকটা মঞ্চস্থ করেছিল। সেই একই রকমের কায়দা এবার হচ্ছে এই অধ্যক্ষ Sandip Ghosh কে নিয়ে। CBI ডেকে পাঠিয়েছে তাকে, সেই শুক্রবার থেকে ডাকছে। শুক্রবার থেকে আজকে বুধবার, প্রতিদিন পনেরো ষোলো ঘন্টা জেরা চলছে, তাকে এখনো গ্রেপ্তার করা হয়নি। বাংলার মানুষ এবার ক্ষুব্ধ হয়ে উঠেছে এবং এর মধ্যেই এবার মমতার পুলিশ, বিনীত গোয়েলের পুলিশ তাকে গ্রেপ্তার করতে উঠে পড়ে লেগেছে। আজকে এই মুহূর্তে অধ্যক্ষ Sandip Ghosh রয়েছে CBI এর দপ্তরে, সিজিও কমপ্লেক্সে তাকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। আর এর মধ্যেই এই প্রতিবেদন যখন আপনারা দেখছেন, সেই সময় দুপুর বারোটা নাগাদ তাকে লালবাজারে ডেকে পাঠিয়েছে Kolkata Police। কেন? কারণ Kolkata Police এতদিন পর, এই দশ দিন পর বুঝতে পেরেছে যে R G Kar হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ Doctor Sandip Ghosh বারবার এই অত্যাচারিত মৃত তরুণীর নাম নিয়েছে নিজের সাংবাদিক সম্মেলনে, তাই তাকে ডেকে পাঠানো হয়েছে। একশো কুড়ির বি চারশো কুড়ি ধারায় প্রাক্তন যেটা আইপিসি ছিল সেই ধারায় মামলা করে তাকে ডাকা হয়েছে অধ্যাপক অধ্যক্ষ সন্দীপ ঘোষকে। দশ দিন পর Kolkata Police বুঝতে পারলো যে সাংবাদিক সম্মেলনে এই অধ্যক্ষ Sandip Ghosh অত্যাচারিত মৃত ডাক্তারটির নাম নিয়েছে। যেদিন নাম নিল সেদিন দু ঘন্টার মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাকে তার ইস্তফাপত্র গ্রহণ না করে প্রমোশন দিয়ে অন্য একটি কলেজের অধ্যক্ষ করে দিল। তখন Kolkata Police কি আঙুল চুষছিল? এত বড় নাটকবাজি করতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, প্রশাসন, পুলিশ, আর এই Kolkata Police, বাংলার মানুষ হেসে খুন হয়ে যাচ্ছে। বিনীত গোয়েলের Kolkata পুলিশের কমিটি দেখে গোটা বাংলার মানুষ এখন হাসছে। দশ দিন আগে অধ্যক্ষ Sandip Ghosh অত্যাচারিত মৃত ডাক্তারটির নাম নিয়েছিল, তার তিন ঘন্টার মধ্যে তাকে প্রমোশন দেওয়া হয়েছিল। Kolkata Police এই দশ দিন পর যখন CBI তাকে এই পাঁচ ছ দিন ধরে ডাকছে, তুলবো তুলবো করছে, গ্রেপ্তার করবে, তখন Kolkata পুলিশের মনে হলো এবার এই সন্দীপ ঘোষকে জিজ্ঞাসাবাদ করতে হবে। কতটা অপদার্থ আর অযোগ্যতার প্রমাণ প্রতিদিন দিয়ে যাবে এই Kolkata Police. গতকাল সুপ্রিম কোর্টে কি হয়েছে আপনারা দেখে নিয়েছেন। প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের এজলাসে Kolkata Police মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের একেবারে গোদা বাংলায় যদি বলতে চাই প্যান্ট খুলে দিয়েছে। পরিষ্কার বুঝিয়ে দেওয়া হয়েছে পুলিশ নিজের কাজটা করেনি। পুলিশ যে নিজের কাজটা করেনি আমি দশ দিন ধরে আপনাদের বলে এসেছি। সেই পুলিশ আজকে লালবাজার থেকে ডেকে পাঠানো হলো সন্দীপ ঘোষকে। এখানেই শেষ নয়, ট্রেনের হকারের মতন আমি আপনাদের বলবো, এখানেই শেষ নয়, টালা থানা আবার তাকে ডেকে পাঠিয়েছে। কাকে? এই সন্দীপ ঘোষকে। তার বিরুদ্ধে আবার বিভিন্ন অভিযোগ জমা পড়েছে এই ঘটনা নিয়ে। এই ঘটনায় তিনি নাকি চাপতে চেয়েছেন, লুকাতে চেয়েছেন, এই নিয়ে টালা থানা তাকে ডেকে পাঠিয়েছে। তাকেও আজকে টালা থানায় যেতে হবে। রাত অব্দি তো CBI জেরা করছে আর সিজিও কমপ্লেক্সে বসে থাকছে। সে বেচারি কি করে লালবাজার যাবে দুপুর বারোটায় আর টালা থানায় যাবে? ভালো করে বুঝুন নাটকটা। শুধু এখানেই শেষ নয়, ওই যে বললাম ট্রেনের হকারের মতন, এখানেই শেষ নয়, মমতা বন্দ্যোপাধ্যায় আবার এই অধ্যক্ষ সন্দীপ ঘোষের বিরুদ্ধে আর্থিক তছরূপের অভিযোগে একটা কমিটি গঠন করে দিয়েছে। কে আছেন কমিটিতে? আইপিএস আধিকারিক প্রণব কুমার, মুর্শিদাবাদ রেঞ্জের D I G Waker Reza, D I G C I D Soma Mitra Das, Kolkata পুলিশের ডিসি সেন্ট্রাল ইন্দিরা মুখোপাধ্যায়। যেটুকু আমার পুলিশ বন্ধুদের সূত্রে খবর পেলাম, এই চারজনই মমতা বন্দ্যোপাধ্যায়ের অত্যন্ত পছন্দের লোক। এই চারজনকে কমিটি তৈরি করে দেওয়া হলো। তারা কি করবে? তারা বিভিন্ন হাসপাতালে থাকাকালীন এই Sandip Ghosh যে আর্থিক তছরূপ করেছে সেই বিষয়ে তদন্ত করবে।
খুব ভালো কথা, আইপিএস এরা তো সব জানতা, সবই জানেন তারা, শুধু অপরাধের কিনারা করতে পারেন না এই যা। কিন্তু কথাটা যখন বিচার যখন তদন্ত যখন অর্থ বিষয়ক হবে, ফাইন্যান্স নিয়ে কথা হবে, ফিন্যান্স নিয়ে কথা হবে, তখন অর্থ দপ্তরের কেউ থাকলে একটু ভালো হতো না? বা রাজ্য প্রশাসনের কোনো অর্থ বিষয়ক দপ্তরের কেউ থাকলে ভালো হতো না? পুলিশরা ফাইন্যান্স নিয়ে তদন্ত করবে, একটু বেশি বেশি শোনাচ্ছে না? যারা এই আরজি করে একজন ডাক্তার মেয়েটির শরীরে আঁচড় কামড়ের দাগ থাকা সত্ত্বেও সেই ডিএনএ টেস্ট করে অপরাধী ধরতে পারে না, তারা এত বড় পদার্থ হয়ে যাবে দুদিনের মধ্যে এই অর্থ দপ্তর অর্থ বিষয়কের ব্যাপার Sandip Ghosh কি কি চুরিচামারি করেছে সেটা মমতা বন্দ্যোপাধ্যায়কে ধরে দেবে। আপাতত সন্দীপ ঘোষের বিরুদ্ধে মমতার পুলিশ তিন দিক থেকে লেগে পড়েছে। লালবাজার ডেকে পাঠিয়েছে আজকে দুপুর বারোটায়, বুধবার দুপুর বারোটায় টালা থানা তাকে ডেকে পাঠিয়েছে, তাকেও হাজিরার নির্দেশ দেওয়া হয়েছে। অন্যদিকে আবার তার বিরুদ্ধে সিট স্পেশাল ইনভেস্টিগেশন টিম গঠন করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, মাথায় রয়েছেন আইপিএস প্রণব কুমার। কে আগে তুলবে? CBI শুক্রবার থেকে ডাকছে, শুক্র শনি রবি সোম মঙ্গল, আজকে বুধবার, ছ দিন হয়ে গেল। চোদ্দ পনেরো ঘন্টা করে জেরা করা হচ্ছে অধ্যক্ষ সন্দীপ ঘোষকে, গ্রেপ্তার এখনো নেই। সিভিক পুলিশ সঞ্জয় রায় ছাড়া এই কেসে এখনো কেউ গ্রেপ্তার নেই। অথচ আমি আপনি যারা পুলিশ নই, যারা বিশেষজ্ঞ নই, যারা এই তদন্তের কিচ্ছু জানি না, একেবারে সামান্য মানুষ, আমরা এই বাংলার প্রতিটি মানুষ বুঝতে পারছি যে এখনো আসল অপরাধীরা এই জানোয়ারগুলো ওই আরজি করের ভেতরেই ঘুরে বেড়াচ্ছে। শুধু পুলিশ আর CBI বুঝতে পারছে না, আমরা বুঝতে পারছি এর পেছনে আরজি করের ইন্টার্নরা অবশ্যই আছেন। একজন সিনিয়র ডাক্তার বেরিয়ে গেলেও কিছু যায় আসে না, হতেই পারে। আরজি করের ইন্টার্নরা আছে, সেখানে নাকি একজন মহিলাও আছে। বাংলার প্রতিটি মানুষ জেনে গেল, সোশ্যাল মিডিয়ায় পোস্ট শুরু হলো, বিপদে পড়ে যাবে তারা, পুলিশ তাদেরকে ধরবে। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ডাক্তারদের নাম জানিয়ে দেওয়া হলো, গোটা বাংলার মানুষ জেনে গেল যে ইন্টার্নরা জড়িত আছে, শুধু জানতে পারলো না Kolkata Police আর CBI. কি অদ্ভুত ব্যাপার না? ওই যে প্রথমেই বলেছিলাম না, মজা মজা ছাড়া এই রাজ্যে আর কি চলছে বলুন তো? যে ডাক্তারি পড়ুয়া চেস্ট বিভাগের পিজিটি অত্যাচার করে মারা হলো, তার শরীরে প্রত্যেকটি অপরাধীর চিহ্ন বর্তমান ছিল। শুক্রবার সকাল থেকে বলছি, আমি জানি আপনাদের শুনতে খারাপ লাগছে একই কথা, সেই শুক্রবার থেকে বলছি, আজকে বুধবার হয়ে গেল, দশ বারো দিন ধরে একই কথা বলছি, কারণ এটাই হচ্ছে জ্বলন্ত সত্য, যে সত্যটা উদ্ঘাটন করেনি Kolkata Police, CBI এখন অব্দি যে সত্যটার দিকে তাকায়নি, অবশ্য তাদের আর তাকানোর জায়গাও নেই, কারণ মৃতদেহ পুড়িয়ে দেওয়া হয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার বিখ্যাত পুলিশ অফিসার সুপ্রিম কোর্ট এবং Kolkata হাইকোর্ট যাদিকে অপদার্থ বলে দিয়েছে, সেই বিনীত গোয়েলের হাত দিয়ে এই মৃতদেহ পুড়িয়ে দিয়েছে, যে মৃতদেহের উপর এই জানোয়ারগুলো নিজেদের চিহ্ন ছেড়ে গিয়েছিল। প্রত্যেকের আঁচড় এবং কামড়ের দাগ আছে, আপনারা জানেন, সামান্যতম বুদ্ধি যাদের আছে তারা জানেন যে ওই আঁচড় কামড়ের দাগের মধ্যেই প্রত্যেকের ডিএনএ টেস্ট, ডিএনএ লুকিয়েছিল। ডিএনএ টেস্ট করলেই আসল অপরাধীদের ধরা যেত। ওই দিন হাসপাতালে কাদের ডিউটি ছিল, বাকি সবার টেস্ট করলেই মিলিয়ে দেখলেই অপরাধীকে ধরতে Kolkata পুলিশের এই মুহূর্তের গোয়েন্দা প্রধান মুরলীধরের এক ঘন্টা লাগতো। কিন্তু ওই আমি আপনি যেটা বাড়িতে বসে বুঝতে পারছি সেটা না বুঝতে পেরেছি Kolkata Police, এখন অব্দি বুঝতে পারেনি CBI. মানুষ কিন্তু এবার অতিষ্ঠ হয়ে যাচ্ছে, মানুষ পথে নেমেছে, জনজাগরণ শুরু হয়েছে। কিভাবে কালকে এএসআই অনুপ দত্ত সাংবাদিকদের হাত থেকে বাঁচার জন্য ছুটে পালাচ্ছেন সেটা মানুষ দেখে নিয়েছে। বাংলা এখন পুলিশ পালাচ্ছে, আগে চোরেরা পালাতো। বাংলা এখন পুলিশ দুষ্কৃতীদের ভয়ে বাথরুমে লুকিয়ে পড়ছে, তারপরেও মুখ্যমন্ত্রীর প্রশংসা পাচ্ছে। এই হচ্ছে পুলিশের অবস্থা। কিন্তু বলুন এবার কি বাজি লড়বেন, কে আগে তুলবে অধ্যক্ষ Sandip ঘোষকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের Kolkata Police নাকি CBI? বলুন আপনারা, আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। আমরাও নজর রেখেছি যে এই যে টালা থানা ডেকে পাঠিয়েছে, লালবাজার ডেকে পাঠিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে স্পেশাল ইনভেস্টিগেটিং টিম করেছেন আর্থিক তছরূপ খতিয়ে দেখতে। মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ তাকে আগে গ্রেপ্তার করে নাকি এই তদন্তের ক্ষেত্রে মানুষকে অন্তত কিছুটা শান্তি দিতে CBI এই অধ্যক্ষ সন্দীপ ঘোষকে গ্রেপ্তার করে? CBI এখন গ্রেপ্তার করা অনেক বাকি, ইন্টার্ন ডাক্তারদের গ্রেপ্তার করা বাকি, সেটা কবে হবে? অনেক দিন হয়ে গেল, বারো চোদ্দ দিন হয়ে গেল। বাংলার মানুষের ধৈর্য কিন্তু এবার হারিয়ে যাচ্ছে। এই মুহূর্তে বিক্ষোভটা প্রশাসন এবং পুলিশের বিরুদ্ধে আছে, এই বিক্ষোভটা যে CBI বিরুদ্ধে হবে না সেটার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। আপনারা দেখতে থাকুন the news Bangla, আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।
দাবি এক, দফা এক, মুখ্যমন্ত্রী পদত্যাগ।